আদৃতকে কেশবের জন্মদিনে দেখে আদৃতের মা অবাক হয়ে আদৃতের দিকে তাকিয়ে রইল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভকে, শুভর মা বলতে লাগলো, তুই কাল থেকে অফিস যাবি না। তখন বলতে লাগলো, মা কেন কেন তুমি এই কথাটা বলছো? তখন শুভ বলতে লাগলো, তোকে নিয়ে না, আকাশ সেনকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলছে, তাই আমি চাই না তুই অফিস যাবি না। শুভ তখন বলতে লাগলো, মা যে যাই বলুক না কেন, তুমি তুমি আমাকে এই কথাটা বলতে পারো? আমাদের মাথার উপর এমনিতে পনেরো মিলিয়নের উপরে একটা ধার রয়ে গেছে, যা আদৃত করে গিয়েছিল আকাশ সেনের সাথে বিজনেস করার সময়। আর এখন আমি প্রাণপণ চেষ্টা করছি সে বিজনেসটা পরিশোধ করার জন্য, আর তুমি এই কথাটা বলছো। আমার মনে না আদৃতের জায়গাটা প্রথম অবস্থা যেমন ছিল এখনো পর্যন্ত তেমনই আছে, কোনোদিন সেটা পরিবর্তন হবে না, তুমি সেটা বুঝতে পারছো না। তখন এই কথা শুনে শুভর মা বলতে লাগলো, হ্যাঁ আমি জানি যে তুই আমার ছেলেটাকে কতটা ভালোবাসিস, কিন্তু কি করব, আমার মনে না একটা ভয় কাজ করে। আদৃতকে হারানোর পর থেকে আমার না হারানোর ভয়টা সবসময় কাজ করছে। তখন শুভ বলতে লাগলো, মা তুমি আমাকে বিশ্বাস করো না? তখন বলতে লাগলো, ঠিক আছে তুই তোর মতো করে কাজ কর, বাকি সবাইকে বোঝানোর দায়িত্ব আমার, আমি সবাইকে বলবো সবটা। এই কথা বলার পরে শুভ খুশি হয়ে যায়। এরপর কেশবের জন্মদিন নিয়ে কি রান্না বান্না হবে সেটা নিয়ে সবাই বাড়িতে বলতে থাকে, চাইনিজ খাবার হবে। তখন শুভ বলতে লাগলো, না না জন্মদিনে বাঙালি খাবার হবে। তখনই শুভর মা বলতে লাগলো, এই ফোনটা দে না রে, আকাশের মা ওই দিন এসেছিল, তেমন একটা আপ্যায়নও করতে পারিনি, ওদেরকে একবার নিমন্ত্রণ করি। শুভ তখন ফোনটা ধরিয়ে দিলে, তখনই আদৃতের মা ফোন করলে ওইদিকে ফোনটা রিসিভ করে আদৃত। আর আদৃতের কণ্ঠটা শুনে আদৃতের মা অবাক হয়ে যার বলতে লাগলো, কে? আদৃত? আদৃত তখন অবাক হয়ে বলতে লাগলো, না না আন্টি তো নেই, সেই জন্য আমি ফোনটা রিসিভ করেছি। তখন ওর মার কেমন জানি বারবার মনে হতে থাকে এটা আদৃত। আর অন্যদিকে দেখা যায় শুভ যখন অফিসে যায় থেকে তখন আকাশ সেনের সাথে ধাক্কা লেগে যায়, আর আকাশ সেন তাকে ধরে ফেলে পড়ার আগে। তখন শুভ মনে মনে বলতে লাগলো, এইভাবে আদ্রিকও আমার খুব কেয়ার করতো, আজকে আকাশ যেটা করছে। তো বন্ধুরা, ধীরে ধীরে কি শুভর মনে আকাশ জায়গা করে নিচ্ছে, শেষ পর্যন্ত কি আকাশকেই শুভ বিয়ে করবে সেটাই তোমরা আগামী পর্বে দেখতে পারবে। আর সেটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।